এখানে তিনটে ডেড বডিকে দেখা যাচ্ছে, যাদের মধ্যে একজন পলাতক আসামি। এখন প্রশ্ন আপনার কাছে, এই তিনটে বডিকে ভালো করে দেখে বলুন কোথায় পলাতক আসামিটি লুকিয়ে রয়েছে। যারা আনসারটি পেরেছো তারা লাইক বাটনে ক্লিক করো, যাতে আমি বুঝতে পারি যে তুমি সঠিক দিয়েছো। এখানে বি চিহ্নিত থাকা ব্যক্তিটি একজন পলাতক আসামি ছিল, কারণ তুমি যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এ এবং বি অপশনে থাকা ব্যক্তি দুটোর পায়ে ট্যাগ লাগানো ছিল, তাই তারা মৃত। কিন্তু বি অপশনে থাকা ব্যক্তিটি যেহেতু একজন আসামি ছিল, তাই সে তার পাটাকে চাদরের তলায় ঢেকে রেখেছিল,
তাই এখানে বি অপশনে থাকা ব্যক্তিটি একজন আসামি।
দ্বিতীয় প্রশ্ন, তোমার কমেন্টে যাও আর তোমার সবচেয়ে প্রিয় খাবারটির নাম লেখো। আশা করছি তুমি ফুচকার নামটি বেছে নিয়েছো। আচ্ছা, তুমি কি জানো, তুমি যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে পরবর্তী ভিডিওতে আমি এমন একটা ধাঁধা নিয়ে আসবো যেটা দেখে তুমি অবাক হয়ে যাবে, আর সেই ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তুমি একদমই ভুলবে না।